আজকের মুভিটিতে হলিউডের জনপ্রিয় অভিনেতা ভিন ডিজেলের সাথে অভিনয় করেছেন সম্প্রতি ইন্টারভিউ দিয়ে আলোচনায় আসা বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন এবং জনপ্রিয় ফুটবলার নেইমার জুনিয়র সহ আরও অনেকে। মুভির গল্পটিতে আমরা প্যান্ডোরা নামের একটি বক্স সম্পর্কে জানব, যে বক্সের মাধ্যমে পৃথিবীর সকল স্যাটেলাইটের মুভমেন্ট কন্ট্রোল করা যায়। তবে মুভির এক পর্যায়ে সিআইএ অফিস থেকে প্যান্ডোরা বক্সটি চুরি হয়ে যায়, আর এটি উদ্ধার করতে সিআইএ দায়িত্ব দেয় ট্রিপল এক্স নামের একটি দলকে, যে দলের প্রধান এজেন্ট গিভেন্স মুভির শুরুতেই স্যাটেলাইট হামলার শিকার হয়। তো ঠিক কী কারণে চোরেরা প্যান্ডোরা বক্সটি চুরি করেছিল, কেনই বা সিআইএ ট্রিপল এক্সকে এটি উদ্ধারের দায়িত্ব দিয়েছিল, আর শেষ পর্যন্ত ঠিক কী ঘটেছিল তার সবকিছুই জানব দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া জনপ্রিয় action thriller movie Triple X Return of Xander Cage থেকে। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা পৃথিবীর কক্ষপথের বাইরে একটি স্যাটেলাইটে কিছু মুভমেন্ট দেখতে পাই। এর ঠিক পরপরই এটিকে পৃথিবীর দিকে ধেয়ে আসতে দেখা যায়। এখান থেকে সিন শিফট হয়ে আমরা এজেন্ট গিবেন্সকে দেখতে পাই। সে একটি রেস্টুরেন্টে ফুটবলার নেইমারকে তাদের ট্রিপল এক্স দলের সবকিছু বুঝিয়ে বলছিল এবং তাকে তাদের সাথে জয়েন করতে বলছিল, কিন্তু নেইমার তার প্রস্তাবে রাজি হয় না। কারণ হিসেবে সে বলে সে কোনো হিরো নয়, সে সামান্য একজন ফুটবলার। আর ঠিক তখনই ওই রেস্টুরেন্টে একজন ডাকাত বন্দুক দিয়ে হামলা করে। এটা দেখে নেইমার একটি কৌটো দিয়ে ওই হামলাকারীর দিকে চমৎকার একটি কিক দেয়, যার ফলে হামলাকারী আহত হয় এবং সবাই বেঁচে যায়। এটা দেখে গিবেন্স তখন নেইমারকে বলে, তুমিও একজন হিরো, কেননা যে মানুষের প্রাণ বাঁচায় সেই তো হিরো। আর ঠিক তখনই সেই স্যাটেলাইটটি রেস্টুরেন্টের পাশে এসে পড়ে এবং সেখানে বড়সড় একটি বিস্ফোরণ হয়। এদিকে নিউ ইয়র্কের সিআইএর হেডকোয়ার্টারে দেখা যায় সেখানে একটি গোপন এবং গুরুত্বপূর্ণ মিটিং চলছে। সিআইএ এজেন্ট জেন একটি ডিভাইস দেখিয়ে বলেন, এটি হলো প্যান্ডোরা বক্স। এই ডিভাইসের সাহায্যে পৃথিবীর বাইরের সকল স্যাটেলাইট কন্ট্রোল করা যায়। এটির মাধ্যমে স্যাটেলাইট বিস্ফোরণ করে গিভেন্সকে মেরে ফেলা হয়েছে। এই ডিভাইসের সাহায্যে সহজেই গোপন তথ্য বের করা যায় এবং যে কোনো মিলিটারি সিস্টেমে প্রবেশ করা যায়। আমাদের মধ্যে কেউ একজন এটির কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে, আমি জানতে চাই সে আসলে কে। জেনের কথা বলার মধ্যেই হঠাৎ পাশের বিল্ডিং থেকে গ্লাস ভেঙে কেউ একজন এসে জেনের হাত থেকে সেই প্যান্ডোরা বক্সটি ছিনিয়ে নেয়। হামলাকারীর সাথে সিকিউরিটিদের প্রচণ্ড গোলাগুলি হলেও সে একাই সবাইকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এখানে আমরা তার দলের আরও কয়েকজনকে দেখতে পাই। তারা খুব সহজেই সেখানকার সিকিউরিটিদের কাবু করে ফেলে এবং প্যান্ডোরা বক্স নিয়ে বের হয়ে যায়। প্যান্ডোরা বক্স চুরি হয়ে যাওয়ার পর সিআইএ এর হেডকোয়ার্টারে সিনিয়র এজেন্টরা একসাথে হয়ে কিভাবে প্যান্ডোরা বক্স ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে আলোচনা করতে থাকে। তখন জেন বলে, চোরদের সাথে টেক্কা দেওয়ার জন্য আমাদের ঠিক তাদের মতো একজনকেই দরকার। তবে আমি এরকম কাউকে না চিনলেও গিবেন্স চিনত।
সিন শিফট হয়ে আমরা মুভির মূল চরিত্র জেন্ডার কেসকে দেখতে পাই। সে ব্রাজিলের একটি গ্রামে একটি টাওয়ার বেয়ে উপরে উঠতে থাকে। টাওয়ারের মাথায় উঠে সে সেখান থেকে একটি ডিভাইস চুরি করে টাওয়ারের মাথা থেকে লাফ দিয়ে নামে। তারপর স্কেটিং করে খুব সহজেই গ্রামের মাঝখানে পৌঁছায়। এরপর সে তার চুরি করা ডিভাইসটি একটি টিভিতে লাগিয়ে দেয়, যার ফলে টিভিতে সিগন্যাল ফিরে। সিগন্যাল পাওয়ার পর টিভিতে ব্রাজিলের ফুটবল ম্যাচ দেখা যায় আর সেখানে থাকা সবাই আনন্দে চিৎকার করে ওঠে। এর পরের দৃশ্যে দেখা যায় কেস বাজারে বসে একটি লোকের সাথে ম্যাপ নিয়ে কথা বলছিল। তখনই সে কিছু অস্বাভাবিক দৃশ্য লক্ষ্য করে। কেস বুঝতে পারে কিছু একটা ঘটতে চলেছে। সে নিচে পড়ে থাকা একটি ব্যাগ খুলতেই সেখানে কিছু বোম দেখতে পায়। এর পরপরই সেখানে কমান্ডো দল আসে এবং তাকে সারেন্ডার করতে বলে। আর তখনই সেখানে এন্ট্রি হয় এজেন্ট জেনের। জেন তাকে উদ্দেশ্য করে বলে, গিবেন্স কখনোই তোমার মৃত্যুর খবর বিশ্বাস করেনি, আমরা জানতাম তুমি বেঁচে আছো। গিবেন্স সে আর বেঁচে নেই এটাও সে কেসকে জানায় এবং ওই দিনের হামলা সম্পর্কে বিস্তারিত বলে। সে কেসকে বলে, হামলাকারীদের ধরতে তোমার সাহায্য দরকার, আমরা সমস্ত ডাটাবেস খুঁজেও তাদের সম্পর্কে কোনো তথ্য পাইনি, তারা প্যান্ডোরা বক্স নিয়ে ভূতের মতো উধাও হয়ে গিয়েছে। উত্তরে কেস বলে, তুমি জানো আমি সরকারের জন্য কাজ করি না। তখন জেন তাকে বলে, সরকারের জন্য কাজ না করলেও তোমার বন্ধু গিবেন্সের জন্য হলেও করো। কেস এবার জেনের কথায় রাজি হয় এবং বলে, সে ভূতদের খুঁজতে আমাকে লন্ডনে যেতে হবে। এরপর প্ল্যান অনুযায়ী কেস লন্ডনে যায় এবং অ্যান্সলে নামক একজন হ্যাকারের সাথে দেখা করে। অ্যান্সলে কোনোভাবেই কেসকে কোনো ইনফরমেশন দিতে রাজি হচ্ছিল না, কারণ ধরা পড়লে তার বিশ বছরের জেল হয়ে যাবে। তবে শেষ পর্যন্ত সে কেসকে সাহায্য করে এবং ওই হামলাকারীদের লোকেশন সম্পর্কে জানায়। কেস তখন এজেন্ট জেনের কাছে ফিরে যায় এবং বলে, ওই হামলাকারীরা ফিলিপাইনের একটি দ্বীপে অবস্থান করছে, সেখানে গেলেই আমরা ভূতদের দেখা পাব। এখান থেকে সিন শিফট হয়ে আমরা হামলাকারী জিয়ান এবং সেরেনাকে দেখতে পাই। আর এই সেরেনা চরিত্রে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন। যাই হোক, জিয়ান আর সেরেনা যখন প্যান্ডোরা বক্স নিয়ে কথা বলছিল তখন সেরেনা জিয়ানকে বলে, আমাদের মিশনের উদ্দেশ্য ছিল প্যান্ডোরা বক্সটি ধ্বংস করে ফেলা, কিন্তু জিয়ান এতে রাজি না হওয়ায় সেরেনা তাকে বলে, মনে রেখো পুরো ওয়ার্ল্ড আমাদের পিছিয়ে পড়ে আছে এই প্যান্ডোরা বক্সের জন্য। এদিকে কেস তার দল নিয়ে ফিলিপাইনে আসার প্রস্তুতি নিচ্ছিল। কেস এখানে বেগি নামের একজনের সাথে পরিচিত হয়, যে কিনা মিশনের সার্বিক ব্যবস্থাপনায় ছিল। জেন কেসকে ডাউন টিমের ক্যাপ্টেন পলের সাথে পরিচয় করিয়ে দেয়। তবে তাদেরকে দেখে কেজের খুব একটা দক্ষ মনে হয় না, তাই সে তার পছন্দ মতো লোক নিয়ে কাজ করবে বলে জানায়। সে তার দলে তিনজন মেম্বার অ্যাড করে, যার মধ্যে একজন হল শুটার উলফ, সবচেয়ে বেশি হাড্ডি ভাঙার জন্য তার বিশ্ব রেকর্ড রয়েছে। আরেকজন হল স্টান্ট ড্রাইভার টেনিসন টর্চ, যার জীবনে একশো আটানব্বই বার গাড়ি সংঘর্ষের রেকর্ড আছে। আর সবশেষ নিকি হুট, যে বেশ আনন্দপ্রিয় মানুষ।
কেস তাদেরকে মিশনে যোগদানের আমন্ত্রণ জানালে তারা মিশনে যোগ দেয়। এরপর এজেন্ট জেন তাদেরকে প্ল্যান অনুযায়ী সবকিছু বুঝিয়ে দেয়। কেস তাদেরকে বলে যে তারা চারজন ম্যানিলায় অবতরণ করবে এবং দলের বাকিরা এজেন্ট জেন সহ বোটে করে দ্বীপে আসবে। বেকি কেসকে একটি বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দেয় এবং বলে এটি তোমাকে সবকিছু থেকে রক্ষা করবে। এখানে আমরা আরও দুটি অদ্ভুত হাতিয়ার দেখতে পাই। এর মধ্যে একটি হলো এক্সো গ্লাভস এবং আরেকটি হলো স্যাটেলাইট জ্যামার। তো প্ল্যান মোতাবেক তারা ফিলিপাইনের কারামন দ্বীপে পৌঁছে যায়, আর ওইদিকে এজেন্ট জেন তার টিম নিয়ে বোটে করে দ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়। দ্বীপে পৌঁছে তারা দেখতে পায় সেখানে পার্টি চলছে। কেস এবং তার দল এই পার্টি চলাকালীন সময়ে হামলাকারীদের খুঁজতে থাকে এবং এক পর্যায়ে আইডেন্টিফাই করেও ফেলে। উলফ একটি গাছে উঠে যায় এবং স্নাইপার দিয়ে চারদিক পর্যবেক্ষণ করতে থাকে। এর মধ্যেই জিয়ান কেসকে এবং কেস জিয়ানকে দেখতে পায়। কেস তার দলের লোকদের জানিয়ে দেয় তারা যাকে খুঁজছে তাকে সে পেয়ে গিয়েছে। যথারীতি সে জিয়ানকে ফলো করে এবং একটি নির্জন স্থানে পৌঁছে যায়। আর তখনই পেছন থেকে সেরেনা কেসকে ডাক দিয়ে বলে, তোমাকে দেখে সিআইএ বা এমআই সিক্স এর এজেন্ট মনে হয়েছিল প্রথমে, কিন্তু তুমি তাদের কেউ নও, তুমি এখানে ভিন্ন উদ্দেশ্য নিয়ে এসেছ। উত্তরে কেস তাকে বলে, আমি যাকে খুঁজছি তাকে আমি ইতিমধ্যেই পেয়ে গিয়েছি। আর তখনই সেরেনা তার দিকে বন্দুক তাক করলে সেও সাথে সাথে একটি ধারালো ছুরি বের করে। ঠিক সে সময়েই সেখানে জিয়ান এসে উপস্থিত হয় এবং জিজ্ঞেস করে, তুমি কি চাও আর কেনই বা এখানে এসেছ? এটা শুনে কেস বলে, আপাতত আমি তোমাদের সাথে একটু ড্রিঙ্ক করতে চাচ্ছি। তো তারা একটি টেবিলে বসে ড্রিঙ্ক করতে শুরু করলে কিছুক্ষণ পর জিয়ান প্যান্ডোরা বক্সটি বের করে টেবিলে রাখে। এটা দেখে কেস বলে, আমি তো এটাই খুঁজছিলাম। তখন সেরেনা বলে, এটার মতো ভয়ঙ্কর একটা জিনিস কারোর কাছেই থাকার মানে হয় না। জিয়ান তখন একটি গ্রেনেড কেজের দিকে ছুঁড়ে মারে এবং কেস সেটি ধরে ফেলে। কেস হাসতে হাসতে বলে, এই পেন্ডোরা বক্সের জন্য তুমি যে কাউকে মেরে ফেলবে নাকি? তখন জিয়ান বলে, আমি বেঁচে থাকতে এটা অন্য কারো হাতে আসবে না। সে তখন এটাও বলে যে আসলে আমরা সবাই ট্রিপল এক্স, কিন্তু আমাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের কথার মাঝখানে তখনই দ্বীপে হেলিকপ্টারে করে একটি রাশিয়ান কমান্ডো টিম হামলা করে। মূলত তারাও এখানে সেই প্যান্ডোরা বক্সের জন্য এসেছিল। তারা চারদিক থেকে কেসকে ঘিরে ফেলে এবং তার হাতে থাকা প্যান্ডোরা বক্সটি তাদেরকে দিয়ে দিতে বলে, কিন্তু কেস তার হাতে থাকা গ্রেনেডটি তাদের দিকে ছুঁড়ে মারে আর সাথে সাথে সেটা বিস্ফোরিত হয়ে যায়। এদিকে উলফ তার স্নাইপার দিয়ে একে একে সব কমান্ডোদের শ্যুট করতে থাকে। কেসের বাকি সহকারীরাও সবাই কমান্ডোদের উপর ঝাঁপিয়ে পড়ে, ফলে দ্বীপে একটা তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। আর এই ফাঁকে জিয়ান একটা বাইকে করে প্যান্ডোরা বক্স নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কেস ব্যাপারটা বুঝতে পেরে বাইক নিয়ে সেও জিয়ানের পিছু নেয়। জিয়ান খুবই দ্রুত গতিতে বাইক নিয়ে পালানোর চেষ্টা করে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা দুজনই বাইক নিয়ে পানিতে পড়ে যায় এবং সার্ফিং করে পানির উপর দিয়ে যেতে থাকে। তবে সমুদ্রের একটি বিশাল ঢেউ তাদের দুজনকেই ডুবিয়ে দেয়, যার ফলে জিয়ানের হাতে থেকে প্যান্ডোরা বক্সটি পানিতে পড়ে যায় এবং কেস সেটা ধরে ফেলে। এরপর সে সেটা নিয়ে তীরে উঠে আসা মাত্রই সেরেনা গুলি করে কেজের হাতে থাকা বক্সটি নষ্ট করে দেয়। এটা দেখে কেস বলে, এটা তুমি কেন করলে? উত্তরে সেরেনা বলে, গিবেন্স থাকলেও এটাই করত।
ঠিক তখনই উলফ কেজের কাছে আসে এবং বলে আরও একটি স্যাটেলাইট বিস্ফোরণ হয়েছে। এতে কেজ এবং সবাই বুঝতে পারে কোথাও একটা গণ্ডগোল হচ্ছে। সে সেরেনাকে বলে এবার আমাদেরকে একটা টিম হয়ে কাজ করা উচিত, গিভেন্স থাকলেও এটাই চাইত। কেজ তার টিম এবং সেরেনা সহ এজেন্ট জেনের সাথে দেখা করে। এরপর তারা নিউজে দেখতে পায় রাশিয়ার মস্কোতে একটা স্যাটেলাইট বিস্ফোরিত হয়েছে, যার ফলে অনেক মানুষও মারা গিয়েছে। নিউজে একটি অস্পষ্ট ভিডিও দেখা যায়। আরও একটি ভিডিও দেখানো হয় যেখানে একটি লোককে অস্পষ্টভাবে দেখানো হয়। সেখানে সে বলছিল আগামী চব্বিশ ঘন্টার ভিতরে পৃথিবীর সকল স্পাই প্রোগ্রাম বন্ধ করা না হলে স্যাটেলাইটকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করবে, এবং সে এটাও বলে যে তাদের কথা না শুনলে প্রতি চব্বিশ ঘন্টায় একটি করে স্যাটেলাইট বিস্ফোরণ করবে, কারণ এসব করে নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘন করা হচ্ছে। এদিকে সেরেনা বলে আমরা গিভেন্সের নতুন ট্রিপল এক্স টিম। তার কাছ থেকে আমরা এটাও জানতে পারি যে উচ্চ পর্যায়ের একজন টেকনিশিয়ান স্যাটেলাইট নিয়ে গোপনে কাজ করছেন, আর তার তথ্য ফাঁস করার আগে গিবেন্স মারা গিয়েছে। এদিকে বেকি তখন প্যান্ডোরা বক্সটি পরীক্ষা করে বলে এটি প্যান্ডোরা বক্সের একটি নকল কপি, অর্থাৎ তারা এতদিন ভুল প্যান্ডোরা বক্সের পিছনে ছুটেছে। তাহলে এটি কার কাছে আছে সেটি খুঁজে বের করার জন্য তারা ওই দিন ঘটে যাওয়া হেডকোয়ার্টারে হামলার ভিডিওটি পুনরায় পর্যবেক্ষণ করতে থাকে। তখন কেস বলে যখন জিয়ান হামলা করেছিল তখন সবাই ভয় পেয়ে গেলেও একজন ব্যক্তি খুব স্বাভাবিক ছিলেন। জেন দেখতে পায় সে আর কেউ নয় বরং সিআইএ এর ডিরেক্টর সেপিয়েনজা। তাই এবার তারা চিন্তা করতে থাকে কিভাবে তাকে ধরা যাবে। তখন সেরেনা বলে প্যান্ডোরা বক্সকে কক্ষপথে থাকা স্যাটেলাইটের সাহায্যে বারবার কানেক্ট করতে হবে, আমাদেরকে প্রাইমারি সিগন্যাল খুঁজে বের করতে হবে, তাহলে ওটার বিশ মাইলের মধ্যে আমরা সেপিয়েনজার অবস্থান বের করতে পারব। সেজন্য দক্ষতার সাথে প্রাইমারি সিগন্যাল খুঁজে বের করে এবং প্যান্ডোরা বক্সের বর্তমান অবস্থান সবাইকে দেখায়। সে বলে সেপিয়েনজা মিশিগানের ডেট্রয়েট শহরে লুকিয়ে আছে। তো তারা সবাই তখন ডেট্রয়েট শহরের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে জিয়ান এবং তার দলও মিশিগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, কারণ তারা প্লেনে ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল। জিয়ান বলে আমাদের এটা শেষ করতে হবে, ওদের আগে ওখানে পৌঁছাতে হবে, নইলে পুরো পৃথিবীর মানুষ বিপদে পড়বে। কেস তার টিম নিয়ে ডেট্রয়েট শহরে একটি সেফ হাউজে যায়। তারা শহরের বিভিন্ন স্থানে ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দেয়, যার ফলে বেকি খুব সহজেই সেপিয়েঞ্জার কারেন্ট লোকেশন বের করে ফেলে। সে জানায় সেপিয়েঞ্জা কংগ্রেস বিল্ডিংয়ের একদম উপরের ফ্লোরে অবস্থান করছে। কেস তার দলবল নিয়ে ওই বিল্ডিংয়ের উদ্দেশ্যে রওনা করে। টেনিসন প্রচণ্ড দ্রুতগতিতে গাড়ি চালাতে থাকে, কিন্তু অল্প কিছু দূর যাওয়ার পরেই তারা বিশাল ট্রাফিক জ্যাম দেখতে পায়, যার কারণে তারা সবাই গাড়ি থেকে নেমে পড়ে। কেস সেরেনাকে একটি মোবাইল দিয়ে বলে যদি কোনো ঝামেলা হয় তাহলে এই নাম্বারে কল দিবে। আর তখনই জিয়ান একটি কালো গাড়ি থেকে বের হয়ে আসে। সে কেসকে বলে তুমি আমার দল নষ্ট করেছ, আমার গার্লফ্রেন্ড কেড়ে নিয়েছ, এবার আর তোমার সময় নয়, এবার আমার পালা। এই বলে সে ফ্লাইওভার থেকে লাফ দিয়ে একটা বড় লরির ছাদের উপরে পড়ে। আর দেখা দেখি কেজও ফ্লাইওভার থেকে লাফ দেয় এবং জিয়ানের পিছু নেয়।
অন্যদিকে জিয়ানের সহকারীরা কেজের সহকারীদের উপর ধাওয়া করে আর কেস রাস্তার মধ্যেই জিয়ানের উপর ঝাঁপিয়ে পড়ে, যার ফলে আশেপাশে থাকা গাড়িগুলোর মধ্যে সংঘর্ষ হয়। এভাবে দুজন দুজনকে ধাওয়া করতে করতে তারা একসময় কংগ্রেস বিল্ডিংয়ের কাছে পৌঁছে যায়। এদিকে সেরেনা, টেনিসন আর নিক মিলে জিয়ানের ওই দুজন সহকারীকে ধরে ফেলে। কেস আর জিয়ান বিল্ডিংয়ের টপ ফ্লোরে পৌঁছালে সেখানে একটি টেবিলের উপর প্যান্ডোরা বক্স দেখতে পায়। জিয়ান তখন কেসকে বলে, তুমি যদি এটা সরকারের হাতে তুলে দাও তাহলে আমরা ঠিক আগের মতোই সেখানে পৌঁছে যাব যেখান থেকে সবকিছু শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এটা আমি হতে দিব না। তাদের কথা বলার মাঝখানে সেপিয়েঞ্জা সেখানে উপস্থিত হয় এবং কেস ও জিয়ানকে উদ্দেশ্য করে বলে, তোমাদের দুজনকে একসাথে দেখলে গিবেন্স অনেক খুশি হতো। আমি স্যাটেলাইট বিধ্বস্ত করা কখনোই থামাতাম না, কারণ আমরাই এই পৃথিবীকে ধ্বংস করে ফেলেছি। তোমার, আমার আর গিবেন্সের মতো মানুষরাই এটা করেছে। আজ যুদ্ধ এবং হামলায় লক্ষ লক্ষ মানুষের রক্তপাত হচ্ছে, মারা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। বেঁচে থাকাটা তাদের অধিকার। সেপিয়েঞ্জা কেসকে জিজ্ঞেস করে, তুমি এসব দেখতে পাচ্ছ না? এটা বলে বন্দুক তাক করতে করতে সে কেজের দিকে আসতে থাকে। এদিকে পাশের বিল্ডিং থেকে উলফ স্নাইপার দিয়ে টার্গেট সেট করছিল, তাই সুযোগ বুঝে সে সেপিয়েঞ্জাকে শ্যুট করলে সেখানে সেপিয়েঞ্জা মারা যায়। এর ঠিক পরপরই এজেন্ট জেন সেখানে তার টিম নিয়ে পৌঁছে যায় এবং প্যান্ডোরা বক্স তার কন্ট্রোলে নিয়ে নেয়। তারা এখানে জিয়ানকেও আটক করে নিয়ে যায়। এরপর সে কেস সহ বাকি সবাইকে নিয়ে প্লেনের উদ্দেশ্যে রওনা দেয়। কেস সেরেনাকে কল দিয়ে জানায় তারা প্যান্ডোরা বক্স উদ্ধার করতে পেরেছে, আর এটা বলে যে তোমাদেরকে উদ্ধার করার জন্য একটি টিম খুব শীঘ্রই সেখানে পৌঁছে যাচ্ছে। জেন প্লেনে পৌঁছেই তার সিনিয়র অফিসারদের কল দেয়। তাদের সাথে কথা বলার শেষে সে কেজের দিকে তাকায়। তখন কেস তাকে বলে, নিশ্চয়ই আমাকে হোয়াইট হাউসে দাওয়াত দেওয়া হয়েছে। কিন্তু ঘটে সম্পূর্ণ বিপরীত ঘটনা। সবাইকে অবাক করে তখনই জেন কেজের দিকে পিস্তল তাক করে বলে, ঠিক দশ মিনিট আগে ট্রিপল এক্স প্রোগ্রাম বন্ধ হয়েছে, সব এজেন্টদের রেকর্ডও মুছে ফেলা হয়েছে, কারণ তারা রাষ্ট্রের শত্রু ছিল। তার মানে আমরা বুঝতে পারি জেনই এখানে বিশ্বাসঘাতকতা করেছে। সে তার স্বার্থসিদ্ধির জন্য ট্রিপল এক্সদের ইউজ করেছে। এদিকে সেফটি হাউজে একটি অস্ত্রধারী টিম যায়। নিক তাদেরকে দেখে বলে, এরা এলএস এর স্ট্রাইক টিম। বেক জিজ্ঞেস করে, এরা কি আমাদের মারতে এসেছে? শেরনা তাদেরকে দেখে বলে, সম্ভবত এরা এটাই করতে এসেছে। তারা তখন জিয়ানের দুজন সহকারীকে ছেড়ে দেয় এবং বলে, আমরা এখন একটি দল হয়ে কাজ করব। এরপর সবাই অস্ত্র নিয়ে হামলার জন্য প্রস্তুত হয়। সেরেনা কেজের দেওয়া সেই নাম্বারটাতে কল দেয়। এদিকে জেন কেসকে বলে, আমরা যাওয়ার আগে হামলাকারী প্যান্ডোরা বক্স নিয়ে ফেলেছে, স্যাটেলাইট বিস্ফোরিত হয়ে তোমার টিম ডিভাইস সহ মারা যায়। সবাই ভাববে প্যান্ডোরা বক্স ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আমরা এটা ঠিকই স্পাইংয়ের কাজে ব্যবহার করব। কেস তখন বলে, অবশেষে তুমিও তাহলে তামাশায় যোগ দিলে। জেন তখন বলে উঠে, এটাকে তামাশা না বলে দেশপ্রেম বলো। আর এটা বলে সে কেসকে গুলি করলে সাথে সাথেই কেস মাটিতে লুটে পড়ে। বন্দি অবস্থায় থাকা জিয়ান বারবারই কেসকে ডাকতে থাকে। সেই অবস্থায় জেন ও তার দল প্লেন নিয়ে টেক অফ করে।
এদিকে সেফটি হাউজে স্ট্রাইক টিম হামলা করলে সেরেনার দলের বাকি সবাইও পাল্টা হামলা করতে থাকে, কিন্তু এক পর্যায়ে তাদের সবারই মোটামুটি বন্দুকের গুলি শেষ হয়ে যায়। অন্যদিকে আমরা মুভির বড়সড় একটা টুইস্ট দেখতে পাই। আমরা দেখতে পাই যে কেস আবারও উঠে বসেছে। আসলে জেনের গুলিতে কেসের কিছুই হয়নি, কেননা বেকির দেওয়া সেই বুলেট প্রুফ জ্যাকেটটি তাকে রক্ষা করেছে। সে সুযোগ বুঝে উঠে পড়ে এবং জিয়ানকে বাঁধন থেকে মুক্ত করে দেয়। এরপর তাড়াতাড়ি ফোন করে সেরেনাকে জানায় যে সেফ হাউজে জেনরা স্যাটেলাইট বিধ্বস্ত করবে। বেকি তখন বলে, যদি আমি এটার সিগন্যাল জ্যাম করে দেই তাহলে তারা কোনোভাবে এটা করতে পারবে না, কিন্তু এর জন্য আমার বিদ্যুৎ সংযোগ প্রয়োজন, যেটা ওই হামলা চলাকালীন বেশ কঠিন বিষয় ছিল। অনেক ঝামেলার পর ফাইনালি সে বিদ্যুৎ সংযোগ পায় এবং কাজ শুরু করে। সে তার জ্যামার দিয়ে প্যান্ডোরা বক্সের সিগন্যাল জ্যাম করার চেষ্টা করে। এদিকে জিয়ান প্লেনের নিচের ফ্লোরে থাকা কমান্ডোদের উপর হামলা শুরু করে আর কেস উপরের ফ্লোরে হামলা শুরু করে। তখন ক্যাপ্টেন পল তার হাতে ওই এক্সো গ্লাভসগুলো পরে নেয় এবং কেজের উপর হামলা শুরু করে। তাদের মধ্যে প্রচুর সংঘর্ষ হয় এবং এক পর্যায়ে পাইলটের গায়ে গুলি লাগে, যার ফলে প্লেন নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে নিচে নামতে থাকে। প্লেনের সবাই শূন্যে ভেসে উঠে, কিন্তু এই অবস্থাতেও তাদের মধ্যে গোলাগুলি চলতে থাকে। ক্যাপ্টেন পল প্লেনের এক জায়গায় ঘুষি মেরে একটি গর্ত তৈরি করে ফেললে কেস সেই গর্ত দিয়েই পলকে নিচে ফেলে দেয়। যাই হোক, এদিকে সেফ হাউজের অবস্থাও সেরেনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। সেখানে আরও একটি স্ট্রাইক টিম চলে আসে এবং তারা ক্রমাগত হামলা করতে থাকে। ঠিক তখনই একজন অজ্ঞাত ব্যক্তি সে গ্রেনেড লঞ্চার দিয়ে ওই স্ট্রাইক টিমের লোকদের নাস্তানাবুদ করে ফেলে। সে একাই স্ট্রাইক টিমকে কাবু করে ফেলে। সবাই দেখতে পায় স্ট্রাইক টিমের মোটামুটি সবাই মারা গিয়েছে। বেকি দেখে যে অজ্ঞাত ব্যক্তিটি আর কেউ নয়, সে হল জুডিয়াস স্ট্রং। সে নিজেও দুই হাজার পাঁচ সাল থেকে একজন ট্রিপল এক্স ছিল। ওইদিকে প্লেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় কেস তাড়াতাড়ি প্লেনের ককপিটে গিয়ে উচ্চতা ঠিক করে দেয়। জিয়ানের সাথে হামলার এক পর্যায়ে এজেন্ট জেন জিয়ানকে গুলি করে বসে। জিয়ান আহত হলেও প্লেনের ককবোর্ডের দরজা খুলে দেয়। জেন প্যান্ডোরা বক্স দিয়ে একটি স্যাটেলাইট সেফটি হাউসের দিকে টার্গেট করে দেয়। সেরেনা কেসকে কল দিয়ে জানায় তাদের দিকে স্যাটেলাইট ধেয়ে আসছে। কেস তখন বলে, আমি প্লেনকে স্যাটেলাইটের সামনে নিয়ে আসছি। এটা শুনে সেরেনা ভয় পেয়ে বলে, তাহলে তো তুমি মারা যাবে। কেস এসবের কোনো কিছুই তোয়াক্কা করে না। সে নিককে পুরো ঘটনাটা ভিডিও করতে বলে। সে বলে, আমি প্যারাশুট ছাড়াই প্লেন থেকে লাফ দিব। এদিকে জিয়ান আস্তে করে একটি প্যারাশুট খুলে দেয় এবং এটির কাপড় জেনের পায়ে পেঁচিয়ে যায়, যার ফলে সে নিচে পড়ে যায়। প্যান্ডোরা বক্সটিও নিচেই পড়ে যাচ্ছিল, কিন্তু কৌশলে জিয়ান সেটি ধরে ফেলে। এরপর সেও একটি প্যারাশুট নিয়ে প্লেন থেকে লাফ দেয়। সেফ হাউজের সবাই দেখে স্যাটেলাইটটি তীব্র গতিতে তাদের দিকে ধেয়ে আসছে। ঠিক শেষ মুহূর্তে কেস প্লেন থেকে লাফ দেয়। সেরেনা সহ বাকি সবাই এক অদ্ভুত মুহূর্তের সাক্ষী হয়। তারা দেখতে পায় প্লেনের সাথে স্যাটেলাইটের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যার ফলে বিশাল একটা বিস্ফোরণ হয়। আর কেস স্কাই ড্রাইভিং করে একটি কার্গো বক্সের সামনে যায় এবং সেটির প্যারাশুট খুলে দেয় সে। কার্গো বক্স তীব্র গতিতে সে নিচে পড়ে যায় এবং সেখানেও একটি বিস্ফোরণ ঘটে। ইতিমধ্যে জিয়ানও সেখানে প্যান্ডোরা বক্সটি নিয়ে উপস্থিত হয়। সবাইকে অবাক করে দিয়ে কেস বেশ নিরাপদেই মাটিতে ল্যান্ড করে।
সে নিককে বলে, নিশ্চয়ই তুমি ভিডিও করেছ, নইলে আমার লাফ দেওয়াটাই বৃথা। নিক তার ক্যামেরা দেখিয়ে বলে, এই ভিডিও সুপারহিট হবে। তো জিয়ান এরপর কেজের হাতে প্যান্ডোরা বক্সটি তুলে দেয়। কেজ তখন জিয়ানকে জেনের ব্যাপারে জিজ্ঞাসা করলে জিয়ান মুচকি হেসে বলে সে ইতিমধ্যেই ইতিহাস হয়ে গিয়েছে। তারপর কেজ নিজ হাতে প্যান্ডোরা বক্সটি ধ্বংস করে দেয়। সে জুডিয়াসকেও ধন্যবাদ জানায় তাদের দলকে সাহায্য করার জন্য। মুভির শেষ দৃশ্যে আমরা কেস এবং সেরেনা সহ দলের সবাইকে গিবেন্সের ফিউনারালে অংশগ্রহণ করতে দেখতে পাই। কেস বেশ খানিকটা দূরে বসেছিল, আর তখনই পিছন থেকে একজন ব্যক্তি কেজের সামনে এসে হাজির হয়। আর এখানে মুভির সব থেকে বড় টুইস্টটি দেখা যায়। কেস দেখে যে তার সামনে আর কেউ নয়, বরং গিভেন্স দাঁড়িয়ে আছে, অর্থাৎ সে বেঁচে আছে। কেস গিভেন্সের দিকে তাকিয়ে বলে, অসাধারণ চাল চেলেছ তুমি। উত্তরে গিভেন্স তাকে বলে, তুমি কি ভেবেছ মৃত্যুর নাটক তুমি একাই করতে পারো? সে কেসকে এটাও বলে, তুমি সবার কাছে একজন বিদ্রোহী হয়ে থাকবে এবং ভিতরে শত্রুদের সাথে লড়াই করতে থাকবে, যাদের কথা কেউ জানতে পারে না। গিভেন্স বিদায় নেওয়ার সময় আমরা তার সাথে নেইমারকেও দেখতে পাই, অর্থাৎ নেইমারও এখন ট্রিপল এক্স দলের একজন। এভাবেই জেন্ডার কেস দেশের জন্য কাজ করে আরও একবার প্রকৃত দেশপ্রেমিকের পরিচয় দেয়। আর এই দৃশ্যের মধ্য দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।